লোহার টাইপের স্ট্রাকচার।
রাস্তায় রাস্তায় দেখতে পাওয়া।
ব্রেড নেওয়া হয়ে গেছে। The conversation. You never know. Yeah, yeah. Coffee capital of Australia. দেখে মনে হচ্ছে একটা টিফিন বক্স। এই দোকানের যে মালিক ভেবেছে এটা বাচ্চা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেন্ট পলস ক্যাথিড্রালের সামনে, ফ্লিন্ডার্স স্ট্রিট স্টেশন। রাতের ডিনার কুড়ি তলার ওপরে।
অস্ট্রেলিয়ার সাংস্কৃতিক রাজধানী মেলবোর্নে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা হাঁটছি মেলবোর্নের হৃদয় সিবিডি মানে সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্টের রাস্তায়। আগের ভ্লগ যেখান থেকে শেষ করেছি তারপরেই আজকে যাত্রা শুরু হচ্ছে।
তো আমরা এখন স্টেশনের এখানে নেমে গেছি, ট্রাম থেকে নেমে যাচ্ছি মিউজিয়ামের দিকে। আর যেটা আপনাদের দেখানোর, এই নামলাম, পাশে দেখুন রাস্তা, এখানে মেইন রোড যাচ্ছে, আর তার পাশে এরকম একটা স্ট্রাকচার করা আছে আয়রনের, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি মেন্স টয়লেট। একটা লোহার টাইপের স্ট্রাকচার দিয়ে এরকম বানিয়ে রেখেছে। এটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার, জায়গায় জায়গায়। আর অনেকটা ওল্ড ফ্যাশন টাইপের, খুব শক্তপোক্ত, জাহাজের বাথরুম হলে যেরকম হয় সেরকম।
মেলবোর্নের রাস্তায় চলতে চলতে প্রচুর পুরনো বিল্ডিং দেখতে পেলাম, যেমন এটা দেখুন আঠারোশো আশি সালে। মেলবোর্ন শহরটা আঠারোশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। তার আগেই হাজার বছরের বেশি সময় ধরে এখানে বসবাস করতেন অস্ট্রেলিয়ার আদিবাসী জনগোষ্ঠী। আজকের মেলবোর্ন একদিকে আধুনিক শহর, অন্যদিকে পুরনো ইউরোপীয় স্থাপত্যের প্রভাব এখনও রাস্তায় রাস্তায় দেখতে পাওয়া যায়। মেলবোর্নের জনসংখ্যা এখন প্রায় পঞ্চাশ লাখেরও বেশি। এটি বিশ্বের সবচেয়ে মাল্টিকালচারাল শহরগুলির মধ্যে অন্যতম। India, Bangladesh, China, Greece, Italy, Vietnam, প্রায় সব দেশেরই মানুষ কিন্তু এখানে দেখতে পাবেন।
তো আমরা কালকে এই জায়গাটা এসেছিলাম, কিন্তু এদের ব্রেড ট্রাই করা হয়নি, সেই জন্য আজকে এসে আবার ট্রাই করছি। ব্রেড নেওয়া হয়ে গেছে।
আর সেই জন্যই মেলবোর্নের খাবার দাবারও কিন্তু প্রচুর বৈচিত্র্যময়। কিন্তু এখানে আসার পর থেকে এখানকার ক্যাফে কালচার আর প্রচুর ব্রেড দেখে আমরা সত্যিই অভিভূত।
Thank you.
আমরা এখন দাঁড়িয়ে আছি মেলবোর্নের এক আইকনিক জায়গা স্টেট লাইব্রেরি অফ ভিক্টোরিয়ার সামনে। আর লাইব্রেরির সামনে সবসময় একটা আলাদা ব্যস্ততা থাকে। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ সাইকেল চালিয়ে এখানে যাচ্ছে। মেলবোর্নে সাইকেল কালচার কিন্তু খুবই জনপ্রিয়, কারণ শহর জুড়ে ডেডিকেটেড বাইক লেন আছে আর পরিবেশ সচেতন মানুষ এখানে সাইকেলকে খুবই গুরুত্ব দেয়। অনেকেই কাজের জন্য, পড়াশোনার জন্য বা শুধু স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রতিদিন সাইকেলের ব্যবহার করে। এদিকে রাস্তার উপর দিয়ে ট্রামগুলো যেভাবে চলছে, এটাও কিন্তু মেলবোর্নের দৈনন্দিন জীবনের বড় অংশ। বিশ্বের সবচেয়ে বড় ট্রাম নেটওয়ার্ক আছে এই মেলবোর্নেই। আর সিবিডির একটা বড় অংশে ফ্রি ট্রাম জোন, যেখানে আপনি বিনামূল্যে ঘুরে বেড়াতে পারবেন।
আমাদের অনেক ব্রেড খাওয়া হয়ে গেছে, আর এই মুহূর্তে আমরা আবার চলে এসেছি China town.
Is that the slice, or is or is you get a slice of that?
Yeah, I also don't know.
Yeah, I'm sorry, I shouldn't ask. Excuse me.
The conversation. Maybe one slice, you never know.
Yeah, yeah.
It looks pretty good.
It's pretty fancy.
Looking at the shop, it seems like the one slice only. Maybe next time.
Yeah, maybe
সোনার দোকানের মতন দেখতে এই কেক শপের নিয়ে একটু মজা করে আমরা আবার হাঁটতে থাকলাম। মেলবোর্নে সিবিডিতে এলে কিন্তু আপনাকে হেঁটে দেখতেই হবে। ও হ্যাঁ, ওখানে হাসাহাসির কারণ হচ্ছে ওই দোকানে গোটা কেকের দামে স্লাইস কেক বিক্রি হচ্ছে।
এদিকে তাকাচ্ছি, সবার হাতেই কিন্তু কোনো না কোনো ড্রিঙ্ক আছে, প্রত্যেকে কফি খাচ্ছে, প্রচুর কফির দোকান। এখন বুঝতে পারছি কেন বলা হয় মেলবোর্নকে coffee capital of Australia, probably, I am not sure though. আর এই মুহূর্তে কিন্তু এখন বাজে হচ্ছে ছ সন্ধ্যে ছটা পার হয়ে গেছে। লোকজন কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে, বেশ lively. This box.
Uh, I think it's matcha croissant.
তো এটা হচ্ছে মাচা ক্রোজো, দেখে মনে হচ্ছে একটা টিফিন বক্স। বাইরেটা একটু কিন্তু ক্রিস্পিও ছিল, বাট খেতে কিন্তু সত্যি ভালো। যেহেতু পাফ পেস্ট্রি জানেন, যে কোনো জিনিস পাফ পেস্ট্রি খেতে ভালো হবেই। আর ভেতরে মাচা ক্রিম ফ্রিম দেওয়া আছে, এই যে দেখুন। আর একটা কামড় মারে দেখাই, ওয়েট, হ্যাঁ বহুত বড়, মুখে নেওয়া যায় না। হুম,
Wow.
দারুণ খেতে। Let me try sausage croissant. Hmm, good, huh? With this kind of vibe, সঙ্গে কফি জমে গেছে পুরো।
মেলবোর্নের ট্রাম সিস্টেমই শহরটাকে আলাদা পরিচয় দেয়। আঠারোশো আশি সালের পরে শুরু হওয়া এই ব্যবস্থা আজ বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে ব্যস্ত ট্রাম নেটওয়ার্ক। সিবিডি থেকে ফ্রি ট্রাম জোন আছে, মানে পর্যটকরা বিনামূল্যে ঘুরে বেড়াতে পারে। রাস্তার ধারে চলতে চলতে এই পুরনো মডার্ন মিশ্রণের ট্রামগুলো দেখতে বরাবরই সিনেম্যাটিক লাগে।
Have you seen the picture?
শহরের প্রতিটি মোড়ে ট্রামের বেলটাই যেন মেলবোর্নের হার্টবিট।
Tektekan pa ma.
Just boomerang.
Huh?
এই দোকানের যে মালিক ভেবেছে এটা বাচ্চা।
Here for Baba.
হুম, Baba don't smoke anymore.
I will. You believe that?
No, seriously, he is Hare Krishna now. দেখুন এখানে এই ক্রসিংটা কিন্তু আমার দারুণ লেগেছে। যদি ক্রস করা যায় তাহলে গ্রিন থাকবে। এই যে দেখুন হেজেল ক্রস করে গেল, সেই জন্য গ্রিন। আর এটা এখন ক্রস করা যাবে না, সেই জন্য রেড। বাট আমি ওই পারে চলে যাই।
You know Russell Street?
Which one?
Russell Street. Sorry, we're not from here as well.
I have no idea. Sorry po.
মেলবোর্নের আবহাওয়া কিন্তু খুবই আনপ্রেডিক্টেবল। মানুষজন বলে four seasons in a day, সকালে রোদ, দুপুরে বৃষ্টি, আবার বিকেলে ঠান্ডা, সবই একদিনে হতে পারে। গড় তাপমাত্রা শীতে ছয় থেকে চোদ্দ ডিগ্রি আর গরমে চোদ্দ থেকে ছাব্বিশ ডিগ্রি মতন থাকে।
এখানে একজন গান করছে, বাট দেখে খুব বাজে লাগছে, কেউ শুনছে না।
আঠেরোশো পঁচাশি সালে প্রথম ট্রাম চালু হয় আর আজ প্রায় দিনে দুশো পঞ্চাশেরও বেশি ট্রাম চলে। এর মধ্যে সিবিডি থেকে একটি পুরো ফ্রি ট্রাম জোন আছে, যেখানে বিনামূল্যে ট্রাম ভ্রমণ করা যায়। এটা পর্যটকদের জন্য বড় সুবিধা।
এই মুহূর্তে আমরা ফাইনালি অনেক হাঁটাহাঁটির পরে চলে এসেছি সেন্ট পলস ক্যাথিড্রালের সামনে। ফাইনালি বলতে পারবো যে আজকে কোনো না কোনো একটা জায়গায় মেলবোর্নে এসেছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেন্ট পলস ক্যাথিড্রালের সামনে।
আঠেরোশো আশির দশকে গথিক রিভাইভাল স্টাইলে বানানো এই চার্চটা দেখতে সত্যি অন্যরকম।
দাঁড়িয়ে আছি মেলবোর্নে, আর আমার পেছনে হচ্ছে আইকনিক ফ্লিন্ডার্স স্ট্রিট স্টেশন। এই স্টেশন কিন্তু অস্ট্রেলিয়ার অন্যতম পুরনো স্টেশন। ইনফ্যাক্ট এটা সাউদার্ন হেমিস্ফিয়ারের সবচেয়ে পুরনো স্টেশন।
অনেকেই মজা করে বলে I will meet you under the clocks, মানে স্টেশনের ঘড়ির নিচে দেখা হবে।
দুপুরবেলা দেখেছিলেন এখানে এসেছিলাম, কিন্তু তখন আমি এখন ভিডিও নিয়েছিলাম, এটা কিন্তু স্টেশনের পিছন দিক দিয়ে ছিল। আর এখানে দেখুন ঠিক এরকম ক্যাথিড্রালের ঘন্টা বাজছে এখানে।
এখানে প্রচুর লাইন রয়েছে। আমরা আছি হোসেন স্ট্রিটের কাছে। দেখে তো মনে হচ্ছে খিচুড়ি দেওয়া হচ্ছে। এখানে অনেক কাপড় ঝোলানো আছে, এখানে পুরো মনে হচ্ছে যেন বহুত লম্বা লম্বা। আর দেখে মনে হচ্ছে জামা প্যান্ট শুকোতে দিয়েছে, দেখুন শাড়ি শুকোতে দিলে এমন হয়। Amazing. Good. The other one we haven't even tried, right?
Which is funny because of what.
মেলবোর্নের second দিন আমাদের শেষ। আজকে সেরকম একটা কালকের মতন অতটা ইন্টারেস্টিং হয়নি, কারণ আগেই আপনাদের বলেছি শরীর একটু খারাপ ছিল। তো অনেক জায়গা আমরা ঘুরেছি, অনেক রকমের ব্রেড খেয়েছি, সেগুলো ভিডিও আপনারা সকাল থেকে দেখেছেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে মেলবোর্নের সিরিজ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা comment. You good? Sorry. হোটেলে আমাদের that's all for today.
That's for today.
Twentieth floor.
When
যাও
<laughs> did it also move?
না না, because the lift.
That's funny. That's both funny.
আর রাতে আমাদের রুম থেকে ঠিক এরকম লাগে, পুরো শহরটা দেখা যায়। আর দেখুন একবার কি সুন্দর দেখতে লাগে।
এটা হচ্ছে আমাদের রাতের ডিনার, টেরিয়াকি চিকেন। তো আমরা বাইরে আজকে কোথাও খাইনি, কারণ সেরকম কোনো খিদেই ছিল না। সারাদিন এত আলতু ফালতু খাওয়া হয়েছে, আলতু ফালতু মানে ব্রেড ফ্রেড খেয়ে খিদে সেরকম নেই, আর জন্য বাইরে কোনো ডিনার করিনি। আর এগুলো কিনেছি আমরা উলিস থেকে। এখানে এখন প্যান ফ্রাই করে নেবো, তারপর খাওয়া হবে। আমি এর আগে কোনো দিন এত উঁচুতে থাকিনি, মানে এটা ম্যাক্সিমাম কুড়ি তলার ওপরে। আপাতত কিন্তু আমার মেলবোর্ন খুব ভালো লেগেছে। শরীর যদি একটু ভালো থাকতো আরও বেশি এক্সপ্লোর করা যেত। আজকে সেরকম দূরে কোথাও যেতে পারিনি, কারণ পায়ে এত ব্যথা হচ্ছিল। পেন কিলার খেয়ে যেটুকু পেরেছি ঘুরেছি। তো আশা করি আপনাদের আমার সঙ্গে মেলবোর্ন ঘুরে দেখতে ভালো লাগছে। তো এরকম ধরনের আরও ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।